আমার ভিডিওটা যারা দেখতেছেন আজকে, তাদেরকে আমি একটা জিনিস দেখামু। এটা একটা লঞ্চ, ছোট্ট একটা লঞ্চ। এটা আমাদের বাংলাদেশে এরকম ছোট ছোট লঞ্চ আছে, এটা কোনো বিষয় না। লঞ্চ দেখামু না, আরেকটা জিনিস দেখামু। এই যে একটা গাড়ি দেখামু, এটার মধ্যে চাকা কত কি আছে হিসাব করে কোনো কুলান যায় না। এই যে একটা, দুইটা, এই ভিতরে একটা ছোট আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই ভিতরে আছে সাতটা, এই যে লাস্ট একটা আছে আটটা। আটটা মানে এটা হলো পিছনের সাইড, গাড়ির পিছনের সাইডে আটটা চাক্কা। হ্যাঁ, এখন এবার ফার্স্ট দিয়ে দেখানো স্টার্ট করি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, এই যে একটা 16। 16টা চাক্কা একটা গাড়ির ভিতরে, পাশে আছে আটটা। এটার ভিতরে ছোট্ট একটা জাহাজ আছে, ছোট্ট একটা লঞ্চ। আমগো এটা সাগরের ভিতরে এগুলা মানুষ নিয়ে ঘোরাফেরা করে, 2-3 ঘন্টা ঘুরে, ঘুরলে পরে টাকা দেয়, টিকিট কেটে উঠে। কিন্তু এই লম্বা হইলো 16টা চাক্কা, আর পাশে আছে আটটা। পিছনের সাইড দিয়ে মানে দেখাইলাম আটটা, আর লম্বায় আছে হইলো এমনি 16টা। তাহলে এটা কত বড় একটা গাড়ি। এবার মনে করেন 16টা চাক্কা হইলো লম্বায়, আর পিছনে হইলো আটটা। আর এটার ভিতরে একটা ছোট্ট একটা লঞ্চ জাহাজের মতো, এই যে হইলো পাখা, পাখা একটা, এই যে আছে একটা ছোট্ট পাখা, এটা কি কামে লাগে জানি না। এই আছে আরেকটা পাখা, দুইটা ইঞ্জিন, ডাবল ইঞ্জিন, 16টা সামনে চাক্কা গাড়ির মধ্যে বসানো, আর পিছনের সাইড হইলো আটটা। তো এটা দিয়ে হইলো এটা সাগরে নিয়ে যাইব। এই যে আরও বানাইতেছে এই জায়গার ভিতরে ছোট ছোট জাহাজ এরা বানায়। হ্যাঁ ভাই লোক।